আরতুগ্রুল গাজী ছিলেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠার অন্যতম প্রেরণাদায়ী নায়ক। এই ঘটনায় আলোচনা করা হয়েছে কিভাবে তাঁর সাহসিকতা ও নেতৃত্ব দক্ষতা উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এছাড়াও তুলে ধরা হয়েছে তাঁর জীবন ও কীর্তি সম্পর্কে বিশদ বিবরণ। আরতুগ্রুল গাজী ছিলেন 1300 শতাব্দীর কাই গোত্রের নেতা এবং উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম উসমানের পিতা। তার জীবন এবং যুদ্ধকৌশল উসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রাথমিক ভিত্তি গঠন করতে সহায়ক ছিল। যদিও তার জীবন সম্পর্কে ঐতিহাসিক তথ্যের অনেকটাই বিতর্কিত, তবুও তাকে তুর্কি ঐতিহ্যে গাজী এবং বীর যোদ্ধা হিসেবে উচ্চ সম্মানে রাখা হয়। আরতুগ্রুল গাজী ছিলেন তুরস্কের ওঘুজ তুর্কিদের কাই গোত্রের নেতা এবং উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠার পেছনে অন্যতম প্রেরণাদায়ক ব্যক্তিত্ব। আরতুগ্রুল গাজীর জীবন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য খুবই সীমিত। জানা যায় তিনি উসমানের পিতা ছিলেন, তবে উসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রায় এক শতাব্দী পর উসমানীয় ঐতিহাসিকরা তাঁর বীরত্বপূর্ণ কাহিনী লিখতে শুরু করেন, যা পুরোপুরি নির্ভরযোগ্য বলে নিশ্চিত করা সম্ভব নয়। আরতুগ্রুলের বংশ পরিচয় নিয়েও বিভিন্ন মতবাদ রয়েছে। ওঘুজ খান ও নুহের বংশধর হিসেবে তাঁর সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে। উসমানীয় ঐতিহাসিক শুকুরুল্লাহর মতে আরতুগ্রুলের বংশধারা ওঘুজ খানের পুত্র গোকাল্পের সাথে সম্পর্কিত। এই তথ্য মঙ্গোলীয় লিপিতে লেখা একটি বই থেকে উদ্ধৃত করে প্রকাশ করা হয়েছিল। উসমানের সময়কার কিছু মুদ্রায় আরতুগ্রুলের নাম উল্লেখ রয়েছে, যা ইঙ্গিত করে যে আরতুগ্রুল ছিলেন একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। আরতুগ্রুল গাজীর নেতৃত্বে কই কাবিলা বাইজেন্টাইনদের বিরুদ্ধে লড়াই করে সেলজুক তুর্কিদের একজন গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে প্রতিষ্ঠিত হয়। আনাতোলিয়ার সেলজুক সালতানাতের প্রথম কায়কোবাদ তাঁকে কারাকা ডাগের ভূমি প্রদান করেন, যাতে তিনি বাইজেন্টাইনদের আক্রমণ প্রতিহত করতে পারেন। পরবর্তীতে তিনি সুগুত গ্রাম জয় করেন, যা পরবর্তীতে তাঁর পুত্র উসমান গাজী উসমানীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। আরতুগ্রুলের তিন ভাই ছিলেন সঙ্গুরতেকিন, গুন্দুগদু এবং দুন্দার। পিতার মৃত্যুর পর আরতুগ্রুল তাঁর অনুসারীদের নিয়ে পশ্চিমে আনাতোলিয়ায় চলে আসেন, যেখানে তিনি কাই গোত্রের নেতা হন। আনাতোলিয়ায় তিনি বাইজেন্টাইনদের বিরুদ্ধে সেলজুকদের পক্ষে যুদ্ধ চালিয়ে যান এবং কাই গোত্রকে শক্তিশালী করে তোলেন। তাঁর তিন পুত্র ছিল সাভেসি বে ও গুন্দুজ, আর তৃতীয় পুত্র উসমান গাজী পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হন।
আরতুগ্রুল গাজীর জন্ম আনুমানিক 1191 থেকে 1198 খ্রিস্টাব্দের মধ্যে তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে বলে ধারণা করা হয়। তার পিতা ছিলেন সুলতান ওঘুজ তুর্কি গোত্রের নেতা সুলেইমান শাহ, যিনি কাই গোত্রের নেতৃত্ব দিয়েছিলেন। আরতুগ্রুলের মাতা ছিলেন হাইমা খাতুন, যাকে ইসলামী ঐতিহ্যে এক আদর্শ নারী এবং গোত্রের মঙ্গলকামী মাতারূপে বর্ণনা করা হয়। সুলেমান শাহ তার গোত্রকে নেতৃত্ব দিয়ে যুদ্ধ, কৌশল এবং ন্যায়ের পথে পরিচালিত করেছিলেন। পিতার এসব গুণাবলী আরতুগ্রুল গাজীর মধ্যে প্রতিফলিত হয়। মাতা হাইমা খাতুন ছিলেন ধৈর্যশীল, বিচক্ষণ এবং ধর্মপ্রাণ নারী, যিনি আরতুগ্রুলের নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা নিশ্চিত করেছিলেন। তাদের পরিবার এবং জীবনধারা ছিল ওঘুজ তুর্কি সংস্কৃতি ও ইসলামিক মূল্যবোধের উপর ভিত্তি করে, যা আরতুগ্রুলের ভবিষ্যৎ নেতৃত্বে গভীর প্রভাব ফেলেছিল। এভাবেই তিনি পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপনকারী গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হন। আরতুগ্রুল গাজীর উত্তরাধিকার তাঁর পরিবার ও গোত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাঁর জীবন ও আদর্শ থেকে উসমানীয় সাম্রাজ্যের শক্তিশালী ভিত্তি গড়ে ওঠে। আরতুগ্রুলের পুত্র উসমান গাজী প্রথম উসমানীয় সুলতান হন এবং তাঁর পিতার অর্জন ও নেতৃত্বকে এগিয়ে নিয়ে উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। এই উত্তরাধিকার শুধু উসমানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে এবং এক বৃহৎ সাম্রাজ্যে রূপ নেয়। তাঁর কাই গোত্রের উত্তরাধিকার হিসেবে আরতুগ্রুল গাজী সেলজুক সালতানাতের সহযোগী হয়ে বাইজেন্টাইনদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাঁর সাহসিকতা কাই গোত্রের মধ্যে শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে ওঠে। তাঁর প্রতিষ্ঠিত এই গোত্রই পরবর্তীতে এক বিশাল সাম্রাজ্যের রূপ পায়। আরতুগ্রুল গাজী উসমানীয় সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ ভিত্তিপ্রস্তর স্থাপনকারী হিসেবে পরিচিত এবং তাঁর উত্তরাধিকার বহু উপায়ে সংরক্ষিত ও সম্মানিত হয়েছে। আরতুগ্রুল গাজীর কীর্তি ও অবদানের প্রতি সম্মান প্রদর্শনের জন্য বিভিন্ন স্মৃতিসৌধ, মসজিদ এবং মূর্তি নির্মাণ করা হয়েছে, যা প্রজন্ম থেকে প্রজন্মে তাকে এক বীর হিসেবে পরিচিত করিয়ে দেয়। আরতুগ্রুলের প্রতি প্রথম সম্মান প্রদর্শন ছিল তাঁর পুত্র উসমান গাজীর দ্বারা নির্মিত একটি সমাধি এবং মসজিদ। যদিও পরবর্তীতে বিভিন্ন পুনর্নির্মাণ এবং সংস্কারের কারণে এই কাঠামোগুলির মূল রূপ সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা যায় না। বর্তমান সমাধিটি ১৯ শতকে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ নির্মাণ করেন। তুরস্কের সুবুত শহরে প্রতি বছর উসমানীয়দের স্মৃতিতে একটি উৎসব উদযাপন করা হয়, যা আরতুগ্রুল গাজীর ঐতিহাসিক গুরুত্বের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদাহরণ। আরতুগ্রুল গাজীর সম্মানে উসমানীয় সাম্রাজ্যের বিভিন্ন সামরিক ও সামুদ্রিক বাহিনীর নামকরণ করা হয়েছে।
1826 সালে তার নাম অনুসারে আশাকিরি মনসুরি মোহামেদিয়ে নামে একটি সেনাবাহিনী এবং 1863 সালে একটি উসমানীয় ফ্রিগেট আর্তুগ্রুলের নাম ধারণ করে। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের একটি ইয়েটো আর্তুগ্রুলের নামে ছিল। এই ছাড়াও ইস্তাম্বুলের আর্তুগ্রুল টেক্কে মসজিদ এবং তুর্কমেনিস্তানের আশখাবাদের আর্তুগ্রুল গাজী মসজিদ তাঁর সম্মানে নির্মাণ করা হয়। আশখাবাদের মসজিদটি তুরস্ক ও তুর্কমেনিস্তানের বন্ধুত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা হয়। আর্তুগ্রুল গাজীকে আরও স্মরণীয় করে রাখতে তুর্কমেনিস্তানের স্বাধীনতা স্মৃতিস্তম্ভের কাছে তাঁর একটি মূর্তি স্থাপন করা হয়। তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট সাপারমুরাত নিয়াজভের লেখা বই রুহনামা তেও এই মূর্তিগুলোকে উচ্চ প্রশংসা করা হয়েছে। তাছাড়া 2001 সালে আর্তুগ্রুলের ছবি সংবলিত একটি স্মারক মুদ্রা প্রকাশিত হয়। আধুনিক সময়েও আর্তুগ্রুল গাজীর প্রতি শ্রদ্ধা অব্যাহত রয়েছে। 2020 সালে পাকিস্তানের লাহোরে দিরিলিস আর্তুগ্রুল সিরিজের অনুপ্রেরণায় ঘোড়ার পিঠে আর্তুগ্রুল গাজীর দুটি মূর্তি স্থাপন করা হয়। একই বছর তুরস্কের ওডু শহরে আরেকটি মূর্তি স্থাপন করা হলেও সেটি ঐতিহাসিক আর্তুগ্রুলের পরিবর্তে টিভি সিরিজের অভিনেতার সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ায় সরিয়ে ফেলা হয়। আর্তুগ্রুল গাজীর কীর্তি আজও তুরস্ক ও তুর্কি বংশোদ্ভূত জনগণের জন্য প্রেরণার উৎস। তাঁর নেতৃত্ব এবং সাহসিকতার জন্য তাঁকে গাজী উপাধিতে ভূষিত করা হয়, যা তাঁকে তুর্কি ইতিহাসে একজন বীর হিসেবে প্রতিষ্ঠিত করে রেখেছে। আর্তুগ্রুল গাজীর জাতীয়তাবাদী দর্শন তাঁর আদর্শ ও নেতৃত্বের মাধ্যমে ফুটে ওঠে, যা পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। যদিও জাতীয়তাবাদ ধারণাটি আধুনিক অর্থে তাঁর সময়ে বিদ্যমান ছিল না, আর্তুগ্রুল গাজীর মধ্যে এক ধরনের সাম্প্রদায়িক গর্ব ও সাংস্কৃতিক ঐক্য প্রতিষ্ঠার ইচ্ছা ছিল। তিনি তাঁর কাই গোত্র এবং বৃহত্তর ওঘুজ তুর্কিদের মধ্যে ঐক্য, স্বাধীনতা এবং নিজের সংস্কৃতি ও বিশ্বাসের প্রতি গভীর আস্থার প্রেরণা যোগান। তাঁর জীবন ও কর্ম উসমানীয় সাম্রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী আত্মপরিচয়ের ভিত্তি তৈরি করে। আর্তুগ্রুল গাজীর দর্শন ছিল উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি হিসেবে আধ্যাত্মিক, ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। তিনি ইসলামিক আদর্শে বিশ্বাসী ছিলেন এবং মুসলিম সম্প্রদায়ের ঐক্য ও নিরাপত্তার জন্য বাইজেন্টাইন ও অন্যান্য শত্রুদের বিরুদ্ধে লড়াই করেন। এই সংগ্রামের মাধ্যমে তিনি মুসলিমদের জন্য একটি স্বাধীন ভূখণ্ড ও শক্তিশালী আত্মপরিচয় গড়ে তোলার স্বপ্ন দেখেন। তাঁর দর্শনেই এক প্রকার তুর্কি পরিচয়, ইসলামিক বিশ্বাস এবং স্বাধীনতাকামী আদর্শ গড়ে ওঠে, যা পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের সামরিক ও সাংস্কৃতিক সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর্তুগ্রুল গাজীর এই ঐক্যবদ্ধ আদর্শকে তাঁর পুত্র উসমান গাজী আরও সম্প্রসারণ করেন, যিনি তাঁর পিতার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে উসমানীয় সাম্রাজ্যের প্রাথমিক ভিত্তি স্থাপন করেন।
এই জাতীয়তাবাদী দর্শনের মূলে ছিল সাহসিকতা, বিশ্বাসের প্রতি দৃঢ় আস্থা এবং সাংস্কৃতিক শিকড়ের প্রতি গভীর শ্রদ্ধা, যা পরবর্তীতে এক বহির্মুখী ও স্থায়ী সাম্রাজ্যের রূপান্তর ঘটায়। আরতুগ্রুল গাজী ছিলেন ইতিহাসের এক বিশিষ্ট নেতা এবং উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমানের পিতা। তার সময়ে আরতুগ্রুল গাজী নানা রকম শত্রু এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। তার জীবন ছিল সংগ্রাম, যুদ্ধ এবং কৌশলের মাধ্যমে নিজ জাতিকে টিকিয়ে রাখা এবং শক্তিশালী করা। আরতুগ্রুল গাজীর প্রধান শত্রু বাইজেন্টাইন সাম্রাজ্য। বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল আরতুগ্রুল গাজীর প্রধান শত্রুদের মধ্যে অন্যতম। তাদের সেনাবাহিনীর সাথে লড়াই করে আরতুগ্রুল তার গোত্রের জন্য নতুন জমি এবং নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। মঙ্গলরা তুর্কি গোত্রগুলোর জন্য বড় হুমকি ছিল। তাদের ধ্বংসাত্মক শক্তি গোত্রগুলোর অস্তিত্বকে চ্যালেঞ্জ করত। আরতুগ্রুল তাদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আরতুগ্রুল শুধুমাত্র বাইরের শত্রুদের সাথেই লড়াই করেননি, তিনি তার নিজের গোত্রের মধ্যে থাকা বিভাজন এবং অন্যান্য তুর্কি গোত্রের সাথে সংঘর্ষের মোকাবিলা করেছিলেন। আরতুগ্রুল গাজীর চ্যালেঞ্জ জমি দখল এবং নিরাপত্তা। আরতুগ্রুলকে তার গোত্রের জন্য নতুন বস্তি স্থাপনের জমি খুঁজতে হয়েছিল। তিনি তার বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে বিভিন্ন চুক্তি এবং যুদ্ধ জয় করে তা নিশ্চিত করেছিলেন। গোত্রের ঐক্য বজায় রাখা। একটি গোত্রের নেতা হিসেবে আরতুগ্রুলের অন্যতম বড় চ্যালেঞ্জ ছিল তার জনগণকে ঐক্যবদ্ধ রাখা। শত্রুদের সাথে লড়াই করার পাশাপাশি তাকে অভ্যন্তরীণ বিভাজনেরও মোকাবিলা করতে হয়েছিল। রাজনৈতিক চক্রান্ত মোকাবিলা। বাইজেন্টাইন ও মঙ্গল শত্রুদের সাথে যুদ্ধের পাশাপাশি তিনি রাজনৈতিক চক্রান্ত ও বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। আরতুগ্রুল গাজীর যুদ্ধ কৌশল চপটে কৌশল। শত্রুদের তুলনায় ছোট সেনাবাহিনী থাকা সত্ত্বেও আরতুগ্রুল দ্রুত আক্রমণ ও পিছু হটার কৌশল প্রয়োগ করে বড় বড় বিজয় অর্জন করেছিলেন। কূটনৈতিক সম্পর্ক। তিনি বিভিন্ন গোত্র ও সাম্রাজ্যের সাথে কৌশলী সম্পর্ক স্থাপন করে তার গোত্রকে শক্তিশালী করেছিলেন। আরতুগ্রুল গাজী তার সাহসী নেতৃত্ব, বুদ্ধি এবং দৃঢ় মনোবলের জন্য পরিচিত। তিনি তার যোদ্ধাদের অনুপ্রাণিত করেছিলেন এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতেন। আরতুগ্রুল গাজী ছিলেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠার পথিকৃত। তার বীরত্ব, যুদ্ধকৌশল এবং নেতৃত্বগুণ বহু ঐতিহাসিক গ্রন্থে আলোচিত হয়েছে। আধুনিক যুগে আরতুগ্রুল গাজীর জীবন ও কীর্তি বিভিন্ন সংস্করণে রূপ দেওয়া হয়েছে। এসব সংস্করণ তাকে নতুন প্রজন্মের কাছে আরও জনপ্রিয় করে তুলেছে।